এখানে কিন্তু একটাও মানুষ নেই, সব থেকে উঁচু জায়গা। উফ, এখানে লেক, সেই ছাঙ্গু লেকে রোপওয়ে করে একদম পুরো পাহাড়ের উপরে চলে এসেছি। এখানে ওই যে কাঞ্চনজঙ্ঘা, আর এপারে এই যে মেঘ, সাদা মেঘ, উপরে অক্সিজেনের প্রবলেমে ভালো করে কথা বলতে পারছি না, তো একটু কষ্ট হবে, হলেও এখন পাহাড়ের উপরে উঠবো। উপরে চলে এসেছি একদম রোপওয়ে করে, একদম পাহাড়ের অনেকটা উপরে। তো এই হচ্ছে রোপওয়ে, সবে নামলাম এখান থেকে। ওয়াও, কি দারুণ লাগছে এখানে। গাইস, আমি এই মুহূর্তে আছি যে ছাঙ্গু লেক, সেই ছাঙ্গু লেকে রোপওয়ে করে একদম পুরো পাহাড়ের উপরে চলে এসেছি। এখান থেকে সেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর এদিকে কাঞ্চনজঙ্ঘার নিচে এই যে মেঘ, সাদা মেঘ, মানে পাহাড়ে ভরে গিয়েছে, একদম পুরো মেঘের দেশে চলে এসেছি একদম। এত দারুণ লাগছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে এই একটা পাহাড় আছে ছাঙ্গু লেকের উপরে, একটা পাহাড়, এই পাহাড়ে এখন উঠবো আমি, মানে অনেকটা উঁচু, তো একটু কষ্ট হবে, হলেও এখন পাহাড়ের উপরে উঠবো। উফ, ধুম লেগে যাচ্ছে, অনেকটা উঁচুই তো, এমনি রোপওয়ে করে পাহাড়ের উপরে উঠেছি, উপর থেকে তার উপরে আরও একটা পাহাড় আছে, সেই পাহাড়ে উঠছি। উফ উফ, দম লাগছে। আর এখানে একটু অক্সিজেনের প্রবলেম হয়। উফ উফ, এখানে প্রচুর কষ্ট এই পাহাড়ে ওঠা। দেখুন এখানে কত উঁচু উঠেছি, এখানে কিন্তু একটাও মানুষ নেই, সব থেকে উঁচু জায়গা। উফ, এখানে সব থেকে উঁচু এই পাহাড়ের। উফ, দেখুন এই নিচে মানুষ আছে, আমি কিন্তু সবার উপরে উঠে গেছি। প্রচুর কষ্ট হচ্ছে এখানে, এমনি অক্সিজেনের প্রবলেম আছে, আর উঠেছি তো দম লাগছে। হ্যাঁ দেখুন এখানে পুরো মেঘে মেঘে ভরে গিয়েছে, আর এপারে এই যে কাঞ্চনজঙ্ঘা। উফ, একটু দেখাই সামনে থেকে আপনাদের। ওই যে কাঞ্চনজঙ্ঘা, আর এপারে এই যে মেঘ, সাদা মেঘ। উপরে অক্সিজেনের প্রবলেমে ভালো করে কথা বলতে পারছি না। সবার উপরে উঠে আছে, এখানে দেখুন আর কেউ নেই, আমি একা, এখানে একাই আছি।